আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মাও ভালো, শরীর অসুস্থ, তারপরেও গততে 8 মাস হলে হোটেল চালালাম। এখন ঘটনা হলে ম্যানেজার বিয়ে শাদী করছে, বউয়ের বাচ্চা হচ্ছে, আজ আসে কাল আসে পরশু আসে, আসে না, মেলা সমস্যা। তো যাই হোক, তারপরেও যদি কোনো ফুল ফ্রেশ ছেলে পেলে থাকে, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট যোগাযোগ করে আমার সরাসরি আসবে না। এটাই আমার লোকের প্রয়োজন, সেই কাজগুলো ভিডিও করতে হবে, এডিট করতে হবে, এই জিনিসগুলো মামা। আর আমার শোরুমের কী কী গাড়িগুলো আছে, গাড়িগুলোর নাম বলছি, যার যেটার দরকার অবশ্যই নেবে না। যাই হোক, ফ্রিডম পিমা আছে, তারপরে আপনার অ্যাপাচি আছে, বক্সার আছে, পাকিস্তানি আছে, ইয়ামাহা ডিলাক্স আছে, হ্যাঁ, CD 80 new model আছে, আবার CD 80, আর একটা যেটা ব্যবহার করে এটা কাপ, বুঝছেন, এখন বেচমো, একদিন বেচতে চাইনি, এখন আমার গাড়িগুলো বেচালে ইচ্ছে। যাই হোক, আবার বলছি জাপান কাপ CD 80, আবার CD 80, তারপরে CDI 100 CC, একবার এলে বাঘের বাচ্চা, এলে সোনা, যার করে ফুল ফ্রেশ গাড়ির দরকার জাপান, আসবেন, এসে দেখে শুনে কাছে এসে কিনে নেবেন, বুঝছেন মামা। ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, কী গাড়ি লাগবে আপনারা বললে অবশ্যই, যেমন আর কে আছে, হিরো আছে, মেট্রো আছে, অ্যাপাচি আছে, হ্যাঁ, অ্যাপাচি আরটিআর ফুল ফ্রেশ নাম্বার টাম্বার সহ, নাম্বার টাম্বার সহ, হ্যাঁ, যারা কিনবেন দ্রুতভাবে চলে আসবেন, এসে দেখে শুনে দামে বেচবি না মামা। তার কারণ যে আমার টাকার দরকার, আপনি করে হলে গাড়ির দরকার, বোঝেন না, এটাই সর্বমোট কথা। যারা কিনবেন দ্রুতভাবে এসে যোগাযোগ করে গাড়িগুলো নিয়ে যান। হ্যাঁ, সবই আছে, আসলে কুণ্ড লাগবে না লাগবে না তাহলে আমি কানেকশন সংগ্রহ করে দিই, এটাই সর্বমোট কথা মামা, বুঝছেন। হ্যাঁ, এই যে দেখেন জাপান CD 870, হ্যাঁ, দ্রুতভাবে নিলে দাম কমই ধর্ম নিলে দামের ব্যাজ দিলে মাত্র চাই পঁয়ত্রিশ অত টাকা লাগে, কম দরে। এই যে একটা 50 আছে সুপার কাপ গাড়ি আসলো 9টা 50-র মধ্যে, আর একটা গাড়ি আছে দাম সীমিত কম দর মনে, স্টার রেডি দিবি, চিটাগাং যে চা খাবেন, সমস্যা নেই, বুঝছেন। আচ্ছা, আবার দেখেন সিডিআই পাখা মার্কা গাড়ির সাউন্ড কোয়ালিটি নিং চাইলে আমি দেবো না, একবারে সেই কন্ডিশন আছে, সাউন্ড কোয়ালিটি অবশ্যই আছে। তারপরে ছোট গাড়ি চাই ডাইং 80, বুঝছেন, ফার্স্ট পার্টি, একবারে first party digital smart card full টাকার জমা, বুঝছেন মামা। যার লাগবে তো এসে নিয়ে দেন, তার কারণ অবশ্যই কেউ খুঁজিতে ছোট গাড়ি কম দামের, এটাই এটাই এটা 80 মামা, বুঝছেন। হ্যাঁ, আর সিডে তো কয়ে দিলাম। আর একটা গাড়ি আছে ডাইং, আগেকার অ্যালাইরিং সেল ফেল সবই আছে মামা, বুঝছেন, একবারে জিরে না হলেই লয়, কম দাম।
দেখ দাম দুম ভেঙে দিন 1025 করে নেবেন। এলাই আছে, হাইড্রোলিক আছে, মানে আর দর দাম নাই। ওই যে আমি যে বললাম যে আমার টাকার দরকার, আপনি করে গাড়ির দরকার, আর সে নিয়ে যায় না। এই যে এটাও বগুড়ো, এটা ঢাকা মামা, এলে পাঁচ মিশালি ঝিলমিল ভিডিও দেন। যাই হোক, সবই ভালো আছে, সবই ভালো আছে। এটা আর কে, এটা হিরো, এটা মেট্রো, এটা অ্যাপাচি, ওমরা পালসার, সবই কাপ সিডের সব, যার যেটা চাহিদা ওটা আপনি কমেন্ট থাকলে আমি বলবো, দামি বেচবি না। আর কথা বেশি না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।